আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজ আমরা ঘুরতে এসেছি কোথায় জানেন? এই জায়গাটার নাম হলো মার্জেলিনা। এইটা আসলে ভূমধ্য সাগরের কিনারা। সম্পূর্ণ দেখতে হলে আমাদের হেঁটে হেঁটে যাওয়া লাগবে, সেই জন্যে আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের সাথে অনেক পর্যটক আছে। এই যে এখন যে ট্রেনের মতো গাড়িটা দেখা যাচ্ছে, এটি কিন্তু ট্রেন নয়, এটি হলো ট্রাম্প। এই তো এটা হলো মার্জেলিনা। এর পয়েন্টটা অনেক বড়। সামনে আমরা যে বড় বড় জাহাজ দেখছি, এগুলো অনেক বড়। ক্যামেরায় কতটুকু ধারণ করতে পেরেছি জানি না, তবে অনেক বড়। এইটা আসলে ভূমধ্য সাগর। এই সাগর পাড়ি দিয়েই অনেক প্রবাসী ইটালিতে চলে আসে। এইটা একটা বন্দর। এইখানে অনেক পণ্য রয়েছে যেগুলো অন্য রাষ্ট্র কিংবা অন্য দেশ থেকে এনেছে। আবার অনেক যাত্রী আসা যাওয়া করছে। এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটক চলে আসে এই সুন্দর পরিবেশকে উপভোগ করার জন্য।
মার্জেলিনায় ঘুরতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মার্জেলিনার মনোরম পরিবেশ ঘুরে ঘুরে দেখাবো, চলুন আমরা দেখতে থাকি।
ছোটবেলায় আমরা রাজা বাদশাদের কাহিনী শুনছি, কিন্তু কেউ কি কখনো রাজা বাদশাদের বাড়ি কখনো দেখছি? দেখিনি। এই যে আমার সামনে একটা বাড়ি দেখতেছি, এটা অনেক বড় একটা রাজপ্রাসাদ। নেপোলি শহরের সবচেয়ে পুরাতন যে রাজা ছিল তার রাজপ্রাসাদ। এখন অবশ্য রাজা নেই, সরকার রাজপ্রাসাদটাকে সংরক্ষণ করে রেখেছে। পর্যটকরা ঘুরতে আসে, সাধারণ জনগণ ঘুরতে আসে। এইগুলো দেখে তারা উপভোগ করে।
প্রতি বছর অনেক পর্যটক ইটালিতে ভ্রমণ করে শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এখন আমরা যে স্পিড বোটগুলো দেখতেছি, এইগুলা অনেকটা ভাড়ায় চলে ঘন্টা হিসেবে। এইখানে বাইরের থেকে যে সকল পর্যটকরা আসে তারা এই স্পিড বোটে সমুদ্রের ভিতরে বেড়াতে যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। এইটা ভূমধ্য সাগরের কিনারা, যেদিকে তাকায় সেদিকে অথই পানি। পাহাড়ের উপরে লোকজন বসবাস করছে। সমুদ্রের কিনারা দিয়ে বড় বড় সাদা পাথর রয়েছে। পাথরের গায়ে পানির ঢেউগুলো আছড়ে পড়ছে। আপনারা সময় পেলে অবশ্যই এইখানে ঘুরতে আসবেন। জায়গাটা অনেক সুন্দর, আমাদের ঘুরে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার কোনোদিন যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশেপাশে যে উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো আজকালকের বিল্ডিং না, এগুলো শত শত বছর আগের করা নির্মাণ, যা এখনও কি সুন্দরভাবে টিকে আছে।
ওপরে রয়েছে সুবিশাল নীল আকাশ, নিচে রয়েছে বিশাল সাগর। এ এক মনোরম দৃশ্য। সাগরের পাশ দিয়ে রয়েছে বড় বড় সাদা পাথর। ঢেউগুলো এসে সাদা পাথরের উপর পড়ছে। কি অপরূপ দৃশ্য, তাই না? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।